আজ আমরা একটি শিক্ষামূলক গল্প নিয়ে আলোচনা করব, যা আমাদের জীবন চলার পথে অনেক গুরুত্বপূর্ণ বার্তা দেবে। এই গল্পটি একটি কাক এবং একটি শিয়ালের কাহিনী, যা আমাদের শেখাবে কিভাবে প্রশংসা বা চাটুকারিতা মানুষকে বিপদে ফেলতে পারে এবং কেন বুদ্ধি ও বিচক্ষণতা সর্বদা সৌন্দর্যের চেয়েও বেশি মূল্যবান। চলুন আমরা এই গল্পটি থেকে শিক্ষা গ্রহণ করি এবং নিজেদের জীবনে তা প্রয়োগ করার চেষ্টা করি। আজকের ঘটনাটি হল মূর্খের শিক্ষা। আসুন দ্বীনের দাস্তানে আজকের এই শিক্ষণীয় ঘটনায় ডুব দেই। একদিন একটি কাক একখণ্ড মাংস চুরি করে একটি গাছের ডালে এসে বসল। সেই সময় গাছের নিচ দিয়ে এক ধূর্ত শেয়াল যাচ্ছিল। কাকের মুখে মাংসের টুকরো দেখে শেয়ালের খুব লোভ হলো। শেয়াল ঠিক করল, যেমন করেই হোক কাকের কাছ থেকে মাংসখণ্ডটি আদায় করতে হবে। কথায় পটু ধূর্ত শেয়াল তখন নানা রকমে কাকের গুণের বর্ণনা করতে লাগল। সত্যি ভাই কাক, কি সুন্দর দেখতে তুমি, কি বিশাল তোমার দেহ, কালো কুচকুচে গায়ের রং আর চোখ দুটি আহা যেন দুটো মুক্তোর দানা। আমার তো মনে হয় তোমার প্রতি বেশ অন্যায় করা হয়েছে, পাখিদের রাজা তোমাকেই করা দরকার ছিল। আর ভাই, গলার স্বরটি যদি তোমার দেহের মতোই সুন্দর হয়, তবে আমি কথা দিলাম, আমি তোমাকে পাখিদের রাজা বানাবো। শেয়ালের মুখে নিজের এত প্রশংসা শুনে গলার স্বরটি তাকে শোনানোর জন্য কাক অধীর হয়ে উঠল। সঙ্গে সঙ্গে সে কা কা করে ডেকে উঠল। ডাকতে গিয়ে ঠোঁট ফাঁক করতেই কাকের মুখ থেকে মাংসখণ্ডটা মাটিতে পড়ে গেল। মাংসের খণ্ড মাটিতে পড়তেই শেয়াল সাথে সাথে সেটাকে মুখে নিয়ে দৌড় লাগালো। পালাতে পালাতে চেঁচিয়ে সে কাককে বলল, বন্ধু, যদি তোমার অন্য গুণগুলোর সঙ্গে মগজে কিঞ্চিত পরিমাণ বুদ্ধি থাকত, তবে রাজা তুমি ঠিকই হতে পারতে। প্রিয় দর্শক, এই গল্পের মাধ্যমে আমরা একটি মূল্যবান শিক্ষা লাভ করলাম। কেবল বাহ্যিক প্রশংসা বা চাটুকারিতায় বিশ্বাস করা উচিত নয়। শিয়াল যেমন কাকের রূপ ও গুণের মিথ্যা প্রশংসা করে মাংসের টুকরো কেড়ে নিল, তেমনি আমাদের জীবনেও অনেক সময় এমন মানুষ আসে বা আসতে পারে যারা কেবল নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আমাদের চাটুকারিতা করে। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা এবং আত্মনিয়ন্ত্রণ কতটা জরুরি। যদি কাকের সৌন্দর্য ও কণ্ঠস্বরের সাথে সামান্য বুদ্ধি থাকত, তাহলে সে শিয়ালের ফাঁদে পা দিত না। তাই আমরা যেন সবসময় সতর্ক থাকি, অন্যের চাটুকারিতায় মুগ্ধ না হই এবং নিজেদের জ্ঞান ও বুদ্ধি দিয়ে পরিস্থিতি বিচার করি। মনে রাখবেন, সত্যিকারের মূল্য আপনার ভেতরের গুণাবলীতে, বাহিরের প্রশংসায় নয়।